Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
তো গাইস, আজকে লম্বা চুল কিভাবে কাটবো তোমার সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো বন্ধু। এই চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা করতে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখতেই পাচ্ছ বন্ধু কত বড় লম্বা চুল কিভাবে আমি কাটি, আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখতেই পাচ্ছ কত বড় লম্বা চুল, দাঁড়িয়ে কোনো রকম কাটা যাবে না, বসে বসেই আমার কাটতে হবে। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো গাইস, এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো গাইস শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। চলো গাইস, কীভাবে আমি কাটবো, একটু চুলটাকে আঁচড়ে নিচ্ছি, জট আছে ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। মোটামুটি আঁচড়ানো আমার কমপ্লিট। মেশিন দিয়ে চুলটা আমি কাটবো। তো গাইস দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এত বড় লম্বা চুল বুঝতেই পারছো। দেখো আমি বসে পড়লাম, আঁচড়ে নিচ্ছি, হালকা হালকা মনে হচ্ছে জট রয়ে গেছে। ভালো করে না আঁচড়ালে ঠিক কাটিংটা ভালো হবে না। জট পরিষ্কারভাবে ছাড়াতে হবে, উপর থেকে নিচে ভালোভাবে আঁচড়ে নিচ্ছি। দেখো মোটামুটি ঠিক হয়ে গেছে। এবার কাটিং শুরু করব। দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে আমি আঁচড়াচ্ছি উপর থেকে নিচে পর্যন্ত। এবার কাটিংটা আমি করব। এই যে বসে পড়লাম, দেখো মেশিন লাগাচ্ছি, ঠিকঠাক আছে। এই যে লাগাচ্ছি মেশিনটা, কাটিং চলছে, সমান করে একটা কাটিং চলছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কাটিং আমার কমপ্লিট, হালকা হালকা ছুটে গেছে, একটু দেখে নিচ্ছি। দেখো কত সুন্দর একটা সমানভাবে চুলটা কাটা হলো।
তো গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর বন্ধুদের সুযোগ করার জন্য শেয়ার করবে, দেখার সুযোগ করে দেবে, শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। ঠিক আছে বন্ধু, দেখো গাইস কত সুন্দর লুক চলে এসছে। চুলটা খুবই লম্বা ছিল, লম্বা চুল এত বড় ছিল যে দেখা যায় না এরকম লম্বা চুল। দেখো কতটা চুল কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছ, এই যে পড়ে রয়েছে। ঠিক আছে তো বন্ধু, আজকে আসি।